রাজ্যের দ্বিতীয় প্রাচীনতম কলেজ রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের পঁচাত্তরতম বর্ষপূর্তি তথা প্লাটিনাম জয়ন্তী উদযাপনের সমাপ্তি অনুষ্ঠান শেষ হলেও প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রী ও শিক্ষানুরাগীদের মনে রয়ে গেল হতাশা ও বহু প্রশ্ন। একত্রিশে আগস্ট রবিবার কলেজের বিজ্ঞান ভবন প্রাঙ্গণে প্ল্যাটিনাম জয়ন্তী উদযাপনের সমাপ্তি পর্ব এবং নবীন বিদ্যার্থী বরণ অনুষ্ঠান দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। রাজ্যের মন্ত্রী কিশোর বর্মন ও টিঙ্কু রায় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন এবং স্বামী বিবেকানন্দের মূর্তির আবরণ উন্মোচন করেন। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়, মহকুমা শাসক বিপুল দাস, কলেজের অধ্যক্ষ ডক্টর পিনাকি পাল সহ অনেকে। অনুষ্ঠানে কলেজের বিভিন্ন বিভাগের মেধাবী ছাত্র ছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয়। মন্ত্রী টিঙ্কু রায় ছাত্রছাত্রীদের আত্মনির্ভর হওয়ার আহ্বান জানান। মন্ত্রী কিশোর বর্মন জাতীয় শিক্ষানীতি প্রসঙ্গে বলেন, নতুন পরিবর্তনে শিক্ষার্থীদের উন্নতি হবে। তবে সমালোচনা হচ্ছে, প্ল্যাটিনাম জয়ন্তী উপলক্ষে ঘোষণা সত্ত্বেও বছরব্যাপী কোনো কর্মসূচি হয়নি, অ্যালুমনি অ্যাসোসিয়েশনেও সক্রিয় ছিল না। রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার হাত ধরে বছরব্যাপী অনুষ্ঠানের সূচনা হয়েছিল আর আজ দুই মন্ত্রীর উপস্থিতিতে সমাপ্ত হলো। এছাড়া কোনো কর্মসূচি লক্ষ্য করা যায় না। তাছাড়া আজকের অনুষ্ঠানে রামকৃষ্ণ মিশনের মহারাজ কিংবা স্থানীয় বিধায়কের অনুপস্থিতি নিয়েও প্রশ্ন উঠেছে। তাছাড়া অনুষ্ঠান মঞ্চের ফ্লেক্সে লেখা পঁচাত্তরতম প্ল্যাটিনাম জয়ন্তী নিয়েও বিতর্ক সৃষ্টি হয়েছে। তাই অনেকে মনে করছেন রাজ্যের ঐতিহ্যবাহী এই কলেজের পঁচাত্তর বছর উদযাপন কেবল আনুষ্ঠানিকতার মধ্যেই সীমাবদ্ধ রইল।
আমরা চাই আমাদের ছেলেমেয়েরা ভালো শিক্ষার গুণগত মান যেমন একদিকে উন্নত হোক, তেমনি তাদেরকে আর্থিক যেমন সাপোর্ট। আমাদের লক্ষ্য প্রকল্প যেটা ইউপিএসসির জন্য যারা তৈরি করতে চায় তাদের জন্য সরকার একটা স্কিম চালু রেখেছে, যেখানে গত বছর ছজন ছাত্রছাত্রী সেই স্কিমের আওতায় সাহায্য পেয়েছে, যাদের থাকা এবং তাদের কোচিং এর জন্য যে পয়সা যায় সেটা গভর্নমেন্ট দিচ্ছে। আপনারা সুপার থার্টি নাম শুনেছেন, গভর্নমেন্টের সুপার থার্টি একটা স্কিম রয়েছে, সেখানেও প্রায় তিরিশ জন ছাত্রছাত্রীদেরকে সরকার অর্থ দিচ্ছে, তাদেরকে কোচিং এর ব্যবস্থা করিয়েছে, যেখান থেকে ছজন এবার আইআইটিতে এবং বারো জন এমবিবিএস এবং নজন এনআইটিতে গত বছর ভর্তি হওয়ার সুযোগ পেয়েছে।
দুর্ভাগ্য আমাদের, স্বাধীনতার পর যেই শিক্ষা ব্যবস্থা শুধুমাত্র কিছু সংখ্যক ভারতীয়কে কেরানি তৈরির শিক্ষা দিত, সেই শিক্ষা ব্যবস্থা যেটা দেশ স্বাধীন হওয়ার পর সবচেয়ে বেশি প্রয়োজন ছিল পরিণত পরিবর্তন করা, সেটাকে কিন্তু সেই সময় পরিবর্তন করা হয়নি। আমাদের মোদিজি চৌত্রিশ বছর পর শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন সেখানে নিয়ে এসেছেন জাতীয় শিক্ষা নীতির মাধ্যমে। কারণ আমাদের লক্ষ্য এক ভারত শ্রেষ্ঠ ভারত গঠন করা।